আমি সুতপা প্রত্যেক দিনকার মতো চলে এসেছি। আজকে বুধবারের আদ্যাপীঠ শেয়ার করব। তার আগে আপনি মা মহামায়াকে আপনারা দর্শন করে নিন, অবশ্যই ভোগ দর্শন করুন। ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, প্রত্যেক দিন ভোগ দর্শন করুন, মাকে দর্শন করুন। চলুন, এখন স্তব পাঠ চলছে, আপনারা সকলে দর্শন করুন মহামায়াকে। রাম সর্বদেব দেব, সকলে চলে আসুন, মহামায়ার আদ্যাশক্তির আরতি চলছে, আপনারা দর্শন করুন। তার মধ্যে বৃষ্টি চলে এলো। রাম কৃষ্ণ রামচন্দ্র রাম কৃষ্ণ দেব। বৃষ্টি আরম্ভ হয়ে গেল, স্তব পাঠ শেষের দিকে। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়।
ফটো তুললে তা করে আমাকে।
তা দেখুন বৃষ্টিও শুরু হয়ে গেল। হরে কৃষ্ণ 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 হে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ওখানে বৃষ্টি হচ্ছে দেখুন। আরতি হতে হতে আমার ছাদের জামা কাপড়ও ভিজে গেল, সে ঠিক আছে। দেখুন মন্দির এবার বন্ধ হয়ে যাবে। ও আজকে আপনাদেরকে বুধবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। আজকে বুধবারের আদ্যাপীঠ শেয়ার করছি, তার মধ্যে আরতি হতে হতে বৃষ্টি চলে এলো। আপনারা দেখুন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দরজা বন্ধ হতে দেখাতে পারলাম না। দেখুন মন্দির তো বন্ধ হলো, আর প্রচন্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ভাগ্যিস ছাতাটুকু এনেছিলাম। আর আপনাদেরকে আজকে শেয়ার করছি রবিবারের রাত, এই বুধবারের আদ্যাপীঠ। আমার প্রত্যেকটা সময় ভুল হয়ে যাচ্ছে, জানি না কেন। তা যাই হোক, আপনারা দেখছেন না বলেই ভুলটা হচ্ছে। মন খুব খারাপ যে আমার বন্ধুরা একবারও দেখেন না, দর্শন করেন না। আদ্যাশক্তির ভিডিওগুলো করছি এত কষ্ট করে, আপনারা একটু তো লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন। প্রত্যেক দিনের আদ্যাপীঠ দর্শন করুন আপনারা, মহামায়ের আদ্যাপীঠ দর্শন করুন। দেখুন সবাই ওখানে দাঁড়িয়ে গেছে। আপনাদেরকে বুধবারের আদ্যাপীঠ আমি শেয়ার করছি, আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড। তা হ্যাঁ, সব কিছুই দেখাবো বলে কথা দিয়েছি, আপনারা দেখুন বা না দেখুন আমি তো ভিডিও করবই। আর আপনারা যদি ভালো লাগে বাড়ি বসে প্রত্যেকদিন আদ্যাপীঠ দর্শন করুন। যাদের দূরে বাড়ি আসতে পারেন না তারা তো এসে একবার দর্শন করতেই পারেন আমার চ্যানেলে। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর সকলে কিন্তু নামতে পারছেন, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির জন্য আটকে গেছেন সকলে। আমি বা ভোগ ঘরে যাবো কি করে সেটা ভাবছি। আজকে ওরা চাবিটাও খোলেনি এখনো, সেটাই নিশ্চয়ই বৃষ্টির জন্য ওনারাও খুলতে পারছেন না। তা যাই হোক, দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, সকলে দাঁড়িয়ে গেছে, কারণ বৃষ্টি যখন এসছিল সবাই তখন কিন্তু রোদ দিচ্ছিল। অনেকে ছাতা এনেছেন, অনেকে আনেননি, এরকমও ব্যাপার হতে পারে। তাই আপনাদেরকে দর্শন করাবার জন্য চলে এলাম আদ্যাপীঠ দর্শন করুন সবাই মিলে। আর যখন আমি এসছি তখন কিন্তু রোদ ছিল, এখন কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আর এই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভোগ ঘরে তো অবশ্যই নিয়ে যাব, চলুন এভাবেই যাব, ঘুরে ঘুরে যাব একটু। যারা ছাতা টাতা এনেছেন তারা ছাতা এনেছেন, যারা আনেননি তারা ওখানে বসে আছেন। আর বৃষ্টিটা সেই আরম্ভ হয়েছে, নিম্নচাপ উঠেছে, সে তো আর দু তিন দিন ধরে বলছে আবহাওয়া দপ্তর। তাই এটা কোনো মানে মানে অবাক হওয়া বৃষ্টি নয়, এটা তো হবেই, জানাই আছে। তাই দেখুন আমিও ফেসে গেলাম, আমারও কাজ আছে। সমস্ত মানুষরা ওখানে আটকে আছেন সকলে। আমি আপনাদেরকে বুধবারের আদ্যাপীঠ শেয়ার করলাম, তাই কেউ নামছেন, কেউ কেউ বসে আছেন, বেশি নাইনটি পার্সেন্ট মানুষ বসে আছেন, কারণ বৃষ্টি না কমলে তারা কি করে যাবেন সত্যি তো। তা প্রত্যেক দিন আপনাদেরকে এইসবই শেয়ার করি, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনাদের জন্য আমারও কিন্তু মনটা খারাপ লাগে যে কেন আমার বন্ধুরা দেখছেন না, কেন দেখেন না জানি না। যদি আমার ভিডিওগুলো খারাপ লেগে থাকে আমাকে অবশ্যই বলবেন কোনখানটা খারাপ, কোনখানটা বা মানে কি করলে ভালো করতে হবে, সেটা অবশ্যই বলবেন কিন্তু, তাহলে আমিও শেখার চেষ্টা করব। সব সময় শেখা যায় তাই না, আমি তো অনেক কিছু জানি না। তা যাই হোক, আর দাঁড়াবো না, এবার ভোগ ঘরের দিকে এগিয়ে যাব। সমস্ত মানুষ এখন ভক্তবৃন্দ বসে আছেন। আপনাদেরকে বুধবারের আদ্যাপীঠ শেয়ার করছি, বুধবার বুধবারের আদ্যাপীঠ শেয়ার করলাম, আপনারা অবশ্যই দেখবেন। আর চলুন এবারে ভোগ ঘরে যাই, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে যাই, কারণ দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকা হবে। এখানে যারা পুজো দিয়েছেন এসে আস্তে আস্তে নেবেন, দিদিরা বসে আছেন যেতে পারছেন না।
চলুন আপনাদেরকে মায়ের কাছে নিয়ে যাই, ওই ভোগ, মায়ের ভোগ দেখাবো। আর এখানে একবার মহাদেবকেও দর্শন করে নিন। জয় বাবা মহাদেব, সঙ্গে থাকুন বাবা। চলুন ভোগ দর্শন করাবো আপনাদেরকে, কারণ আমি যেটা করব আপনাদেরকেও সেটাই করাবো, শেয়ার করব, নিশ্চয়ই শেয়ার করব। ভালো জিনিস সবাই দেখতে চায়, তাই না? তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যুগল মন্দির রাধা মাধবকে কি দেখতে পাচ্ছেন? দেখাতে গেলে আবার ফোনটা ভিজে যাবে। তা দেখুন, চলুন একবার দর্শন করি আমি। না, ওদিকে আগে ভোগ দর্শন করে এসে আপনাদেরকে করাবো যদি সময় থাকে। না, কাউন্টার খালি, এখনো আসেনি মানুষজন, বৃষ্টির জন্য আসতে পারছে না। যে চলে এলাম। ঠিক আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, তাই না? আপনাদেরকে কথাই দিয়েছি যে মহামায়ার ভোগ দর্শন করাবো, তার জন্য চলেও এলাম। এই এত সুন্দর দৃশ্য, দুটো চোখ যখন ভগবান দিয়েইছেন তখন ভালো কাজে লাগাই। সারা জীবন তো কিছু করতে পারলাম না, তাই এইটুকু করে আপনাদের যদি ভালো লাগে মনে হয় সেই জন্য সেই চেষ্টা। কিন্তু আজকে আলোর ইয়েটা খুব কম। তা দেখুন এখানে আসন দেওয়া আছে। আচ্ছা, এখানে নুন, লেবু, এখানে পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এটা বোধহয় আলু পটলের তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মহামায়ার এই ঠাকুর রামকৃষ্ণ দেবের ভোগ, সাড়ে বারোশোর চালের। তা আপনারা সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মা ওখান থেকে ভোগ দর্শন করেন, বৃষ্টিতে ভোগ দর্শন হয়। তা দেখুন এখানে আদ্যাশক্তির ভোগ, আদ্যাশক্তির ভোগ এখানে সাড়ে বাইশের চালের। অবশ্যই দেখে আপনাদের কি ভালো লাগছে না? না মনের ভেতরটা যেন কি সুন্দর লাগছে যে এত সুন্দর জিনিস দেখছি। হ্যাঁ, ওখানে ঠিক ওখানেও আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু, এটা আলু ফুলকপি, আলু ফুলকপির তরকারি, এটা আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের সাড়ে বারোশো চালের ভোগ, এই সাড়ে বাইশের চালের ভোগ। আপনারা কিন্তু অবশ্যই দর্শন করুন, দর্শনে দুর্ভোগ কাটে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, মন থেকে বিশ্বাস। তাই সকলকে বলছি আপনারাও ভোগ দর্শন করুন। এখানে তো রাধা মাধবের ভোগ আপনারা জেনেই গেছেন, এটা কিন্তু গোবিন্দভোগের চালের ভোগ হয়, মানে গোবিন্দভোগ চালের ভোগ। এটি হচ্ছে সাড়ে বত্রিশের। এটি রাধা মাধবের ভোগ। ওখানে দুটি আসন আছে, ওখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের। অবশ্যই কিন্তু দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর দেখতে কেমন লাগছে আর দেখে কি ফিলিংস হলো আমাকে কিন্তু জানাবেন, আপনাদের মনের ভেতরটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। তাহলে মায়ের ভোগ রাধা মাধবের রামকৃষ্ণদেবের ভোগ আপনাদের সাথে শেয়ার করলাম, দর্শন করুন সকলে। আর এখান থেকে মাকেও দর্শন করে নিতে পারেন, মা আছেন দরজার ওপারে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাইরের বৃষ্টি কি বলবো শুনতেই পাচ্ছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি প্রত্যেক দিন ভোগ দর্শন করতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। আর সকলে ভালো থাকুন আর সকলে ভোগ দর্শন করুন। আর প্রত্যেক দিনকার প্রত্যেক দিন আদ্যাপীঠ আমি শেয়ার করছি আপনাদের সাথে। আজকে যেমন বুধবার, বুধবারের আদ্যাপীঠ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু আমাকে বলার থাকে চ্যানেল সম্বন্ধে, এটা করতে পারছেন না ওটা, আমি কিন্তু মাথা পেতে নেব আমার ভুল ত্রুটিগুলো, তাই সেটাও জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মায়ের ভোগ দিয়েই শেষ করলাম। জয় মা, জয় মা, জয় মা। সকলে ভালো থাকুন।